অনেকদিন পর কেনাকাটার একটা দারুণ সুযোগ পেয়েছি, সেই জন্য দেখতে পাচ্ছ একদম সুন্দর করে রেডি হয়ে নিয়েছে। আর দেখো সাথে নিয়ে নিয়েছি আমার মাকে, কারণ মা সঙ্গে গেলে কিন্তু পকেটের ওপর চাপটা আমার একটু কমই পড়ে। আর ঠিক যাওয়ার সময় এই যে দেখো ডোডোকে দেখতে পেলাম, ও কিন্তু আমাদের পাড়ার নতুন মেম্বার, ভীষণ সুন্দর ভীষণ কিউট, সবার কাছে কিন্তু এক গাল হাসি দিয়ে চলে যায়। ওকে যাওয়ার সময় একটু আদর করে নিলাম। আর দেখো আমাকে তো পুরো ওর পাশে পুরো রাক্ষসী লাগছে, মানে পুতনা রাক্ষসী আমি, আমাকে এত বড় লাগছে, এমনিতেই আমি মোটা, তার মধ্যে যেন ওর কাছে আমাকে আরও মোটা লাগছে। তারপরে বাড়ির সামনে রাস্তা থেকে একটা অটো নিয়ে নিলাম। আর তোমরা কিন্তু আমাকে অনেকেই কমেন্ট করে বলো দিদিভাই তুমি টোটো বা অটো করে চেপো না, কিন্তু কী করবো বলো, আমার তো বাড়িতে বাইকও নেই আর গাড়িও নেই। কিন্তু আমার মতন অধিকাংশ মেয়েই কিন্তু ডেলি প্যাসেঞ্জারই করে অনেক কাজকর্ম করে প্রেগনেন্ট অবস্থায়। আমি কিন্তু আমার সব থেকে পছন্দের দোকানে শাড়ি কিনতে চলে এসেছি। তোমরা কি দোকানটা দেখে চিনতে পারছো যেটা কোন দোকান? হ্যাঁ, এটাই কিন্তু সেই popular famous Bimal sari centre, যেটা কিন্তু কাঁচরাপাড়ায় রয়েছে। আমার মতন কে কে এমন আছো যে বিমল শাড়ি সেন্টার ছাড়া কোনো জায়গা থেকে শপিং করো না, সেটা কিন্তু অবশ্যই কমেন্ট করে বলবে। আমি কিন্তু আমার বিয়ের শপিংও এখানে করেছি, আমি পুজোর শপিংও এখান থেকেই করি, এমনকি অ্যানিভার্সারি। আর এখন কিন্তু আমি এসেছি আমার স্বাদের কেনাকাটা করতে। হ্যাঁ দেখো দেখতে দেখতে কিন্তু আমি 7 মাসে পড়ে যাচ্ছি, আমার কিন্তু সামনেই স্বাদ, সেই স্বাদের শাড়ি কিনবো আর বিমল শাড়ি সেন্টারে আসবো না, এটা হতেই পারে না। সব সময় এখান থেকে শপিং করার কারণ হলো এখানকার কালেকশন কিন্তু অন্যান্য জায়গার থেকে অনেক বেশি সুন্দর, আর এখানকার কোয়ালিটি নিয়ে কোনো কথাই হবে না। শাড়ির মাপ বলো, শাড়ির কালার বলো, সব কিছুই কিন্তু ভীষণই ভালো। আর তারপরে হচ্ছে দাম, দামও কিন্তু অনেক রিজনেবল থাকে। এখানে কিন্তু সব সময় নতুন কালেকশন আসতে থাকে। যেমন দেখো এখনও কিন্তু পুজো আসতে অনেক দেরি, তার আগে কিন্তু প্রচুর নতুন নতুন কালেকশন এখানে চলে এসেছে। বিমল শাড়ি সেন্টারে যে শুধু শাড়ি পাওয়া যায় তাই নয়, এখানে কিন্তু মেয়েদের জন্য নানান রকম জিনিস পাওয়া যায়, যেমন চুড়িদার বলো, গাউন বলো, অনেক কিছু। তাই পুজোর কালেকশন দেখার জন্য আমি একটু ওপরের ফ্লোরে এসেছিলাম আর দেখলাম এখানে চোখ ধাঁধানো কালেকশনগুলো। আর এটা দেখতে পাচ্ছ এত সুন্দর, আমার চেহারাটা যদি একটু স্লিম হতো তাহলে কিন্তু নির্ঘাত আমি আজকে এটা কিনেই ফেলতাম। এই গাউনটা দেখে জাস্ট পাগল হয়ে গেছিলাম। তোমাদের কেমন লাগছে অবশ্যই জানিও। আর তোমাদের যদি এখান থেকে কিছু পছন্দ হয় অবশ্যই কিন্তু স্ক্রিনশট নিয়ে তোমরা বিমলে গিয়ে দেখাতে পারো, তোমরাও কিন্তু এই সুন্দর ডিজাইনের কালেকশনগুলো পেয়ে যেতে পারো। এখন থেকেই পুজোর ইউনিক ইউনিক কালেকশনগুলো চলে এসেছে। আর যারা কিন্তু শাড়ি ক্যারি করতে পারো না বা একদম শাড়ি পরতে পারো না, তারা কিন্তু একদম রেডি টু শাড়ি এখান থেকে পেয়ে যাবে। আর চলো তোমাদেরকে কিছু ফ্যান্সি কালেকশন দেখাই। এখানকার কালেকশনগুলো দেখে জাস্ট পাগল হয়ে যাবে। তোমাদের যদি পছন্দ হয় অবশ্যই স্ক্রিনশট নিয়ে যেও। আর একদম সস্তায় ভীষণ সুন্দর শাড়ি একমাত্র কিন্তু বিমলেই পাওয়া যায়। আমি কিন্তু বরাবর এখান থেকে কিনেছি। আমার অ্যানিভার্সারি শাড়ি বলো, কোনো অ্যাওয়ার্ড ফাংশনে গেলে সেই শাড়ি বলো, সমস্ত কিছু কাউকে গিফট করার জন্য হলেও কিন্তু এখানের থেকে বেস্ট অপশান কিছু হতেই পারে না। আচ্ছা তোমাদের কোন শাড়িটা বেশি ভালো লাগছে অবশ্যই আমাকে স্ক্রিনশট দিয়ে দেখিও, আমাকে কিন্তু জানিও কোনটা তোমাদের বেশি ভালো লাগছে। আর দেখো এটাও আমি একটু দেখছিলাম আমার শাশুড়ি মায়ের জন্য, যে সাধে মাকে কিছু একটা দেবো। তারপরে এগুলো দেখা টাকার পর আমার তো যা দেখছি তাই পছন্দ হচ্ছে, মানে আমি যদি সব কিছু শপিং করতে যাই তাহলে কিন্তু আমার 1 লাখ 2 লাখ টাকা মানে একদিনেই বেরিয়ে যাবে। যাই হোক তারপরে দেখো বিলটা নিয়ে নিলাম আর এখন যাবো আমি আমার বাড়ির দিকে। চলো তোমাদেরকে বাড়িতে গিয়ে কিন্তু আমি কী শাড়ি কিনেছি তোমাদেরকে দেখাবো, তোমাদের পছন্দ হয় কিনা সেটা অবশ্যই জানিও। আর এখানকার স্টাফদের ব্যবহার নিয়ে তো কোনো কথাই নেই, যারা এখান থেকে কেনাকাটা করো তারা তো জানো এখানকার স্টাফদের ব্যবহার কিন্তু খুবই ভালো। এই দেখো বাড়িতে এসে আমার মা কিন্তু হাত দিয়ে মেপে নিচ্ছিল আর বলছিল এখানকার শাড়ি সবসময় বড়ই হবে।